অনেক মানুষ এখানে। কোয়ালিটি Kolkata য় চট করে পাবেন না, ভ্যাকসিন করা আছে, 2 মাস বয়স, মেল।
ওরে বাপরে বাপ, 14 ফেব। সো আপনারা কিন্তু এটা গিফট করতেই পারেন নিজেদের আপনজনকে, তাই তো?
6,500 টাকা কালচার।
6,500-এ
আমার মেল বাচ্চা।
বাবা।
দুটোই গোল্ডেন রিট্রিভার,
দুটোই আছে গোল্ডেন রিট্রিভার, দেখে নিন বন্ধুরা।
দুটোই ফিমেল।
আচ্ছা, দুটোই ফিমেল আছে। এটা একটুখানি তোমার ফন্ট কালার, এটা একটুখানি রিচ কালার, রিচ কালার। ওকে, দেখুন স্ট্রাকচারটা, বোন স্ট্রাকচার কথা বলে, আপনারা কিন্তু বোন স্ট্রাকচার দেখে নিন। আর কতটা দেখুন কি কিউট দেখুন। এদের এখন মোটামুটি বডি ওয়েট কি আছে?
এদের বয়স হচ্ছে বডি ওয়েট আপনার ওই 3 কিলো, 3.5 কিলো।
হ্যাঁ, 3 কিলো একদম ঠিকঠাক পারফেক্ট আছে। আর বয়সটা কত বললে দাদা?
এর বয়স হয়ে গেল আপনার 48 দিন।
48 ডেজ। 48 ডেজে এই বোন স্ট্রাকচার, এই গেট আপ, তো আপনারা দেখে নিতে পারছেন। আপনারা ডিসাইড করুন যে আপনারা কোথা থেকে নেবেন, কি নেবেন, কত সুন্দর বাচ্চা নিতে পারেন। তো এই দাদার কাছে আসতে পারেন, দাদার কন্ট্যাক্ট নাম্বার চাইবো, তবে দাদা সেটা লাস্টে একটু আমাকে না আদার্সগুলো একটু দেখিয়ে দাও। নেক্সট আমাকে কি দেখাবে
নেক্সট তোমাকে আমি হাস্কি দেখাচ্ছি।
প্লিজ দেখাও এখানে। তো এখানে ওনারা অলরেডি দেখছেন।
কোয়ালিটি Kolkata য় চট করে পাবেন না, ভ্যাকসিন করা আছে, 2 মাস বয়স।
ওরে বাপরে বাপ, বডি ওয়েট কত?
এর বডি ওয়েট হয়ে যাবে 7 কিলোর মতো বডি ওয়েট।
7 কিলোর মতো বডি ওয়েট হয়ে যাবে। দেখুন, আমি দেখাতে পাচ্ছি না এতটা বড়। কত দিনের হলো দাদা?
এটা 2 মাস বয়স আছে, এর একটা ভ্যাকসিন করা আছে।
আচ্ছা দেখুন,
এটা মেল আছে,
এটা blue আইস, Blue আইস, খুব সুন্দর, খুবই সুন্দর।
blue eye. এই একটা গোল্ডেন রিট্রিভার,
এটা আরেকটা গোল্ডেন রিট্রিভার আছে, এটা 18,000।
এটা 18,000 টাকা,
আগেরটা ছিল, আগেরটা 22,000।
আগেরটা 22,000 টাকা।
মানে অবভিয়াসলি কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড করে,
তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এটা male female বোথ পেয়ে যাবে।
male female both পেয়ে যাবে।
তবে আপনারা মেজরিটিতে এখন এই সময় ফিমেলটা দেখলাম।
হ্যাঁ, ফিমেল
আর এটা কি মেল? এটাও ফিমেল আছে। আচ্ছা, thank you দাদা, তুমি খুব সুন্দর মানে আমাদের এই এঙ্গেজমেন্টটা দিলে। আর ল্যাব, ওরে বাবা, চকলেট ল্যাব,
ল্যাব, এই কালার ল্যাব চট করে পাওয়া যায় না, খুব রেয়ার।
চকলেট ল্যাব দেখে নিন। এটার প্রাইস কি আছে?
12,500 টাকা।
12.5, 12.5।
আর এই হচ্ছে ফন্ট কালার ল্যাব, খুবই সুন্দর, খুবই সুন্দর। মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আমি আর বেশি কিছু জানতে চাইবো না দাদার থেকে। দাদা এর প্রাইসটা কত রেখেছো খালি বলে দাও।
12,500 টাকা।
দুটোই 12.5 করে। তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা নামটা বলে দাও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9831155798।
ওকে, নাম?
নাম হচ্ছে আশিস দেবনাথ।
আশিস দা। Thank you, thank you so much দাদা আমাদের এই সুন্দর একটা জিনিস দেখানোর জন্য।
চাউ চাউ আছে,
ও এরপরও তো আছে চাউ চাউ, দুখানা আছে, একটা ফন্ট কালার আছে, একটা হোয়াইট কালার। এটা ফন্ট কালার আছে একদম। দেখুন সামনে অবভিয়াসলি আপনাদের 14 ফেব, সো আপনারা কিন্তু এটা গিফট করতেই পারেন নিজেদের আপনজনকে, তাই তো?
এটা মেল,
খুবই কিউট, খুবই কিউট। এটা ফিমেল আছে না?
এটা মেল আছে।
আচ্ছা, এটা মেল আছে। চাউ চাউ একদম লায়ন ফেস, আর বলা যেতে পারে টেডি বিয়ারও। তো এর প্রাইসটা কত রেখেছো?
এর প্রাইস দেখি 35,000।
35,000 করে। Okay, nice. Next, next দেখুন কতটা অ্যাক্টিভ। তবে আমি চাইবো যে আপনারা এই যে ভিড়টাও দেখুন, ভিড়টা দেখুন কত,
দাদা কি বলছো? ও বর্দা,
খুব অ্যাক্টিভ। এই দেখুন একদম তুলোর মতো করে।
এটা হোয়াইটের উপরে, হোয়াইটের ওপর চাউ চাউ আছে।
এটা হোয়াইটের ওপরে চাউ চাউ একদম, মানে লাইট কালার যেটাকে বলে। এর প্রাইসটা কত আছে দাদা?
এর 32,000 টাকা।
32,000, 32,000 আছে। তো আমাদের আজকে মানে হাটের খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দাদা দেখিয়ে দিল, খুবই ভালো লাগলো। আপনারা সানডে করে আসুন এই দাদার কাছে, আর এনার শপটা অলরেডি এখানে আছে, আপনারা দেখে নিতে পারবেন। তো দাদা thank you so much once again. আপনাদের লোকেশন কি আছে আদার্স ডেতে?
আর আমাদের লোকেশন আছে মুচিবাজার, উল্টোডাঙ্গা মুচিবাজার।
উল্টো না, আচ্ছা মুন্সি বাজারে। তো তোমাদের লাস্টে আরেকবার কন্ট্যাক্ট নাম্বারটা প্লিজ শেয়ার করে দাও।
9831155798।
আদার্স কোনো কন্ট্যাক্ট আছে?
Others 9903015408।
Okay, thank you, thank you so much.
হ্যাঁ, হোয়াইট লাসা 100 আছে, সিটজু আছে। কি লাগবে? লাসা লাগবে না সিটজু লাগবে?
Morning,
Good morning.
খবর কি?
ভালো চলছে। তারা মানে এখন চিন্তা ভাবনা করুক। ল্যাব বলছে, যারা কাকে ফোন করছে, যদি টাকা দেয় দেখে না।
ও মাই গড, দেখুন,
এই ও হয়েও দেখেছে আগে, দেখে নাও।
ওয়াও, কি আছে?
স্যাময়েড আছে,
স্যাময়েড।
এটা অলরেডি কাস্টমার বুক করে দিয়ে গেছে, একটু পরে এসে নিয়ে যাবে।
আচ্ছা,
জাস্ট দেখে নাও।
খুবই সুন্দর।
আর এইটা কথাবার্তা চলছে একজনের সাথে,
আচ্ছা আচ্ছা, মানে এটা বুক, মানে এটা যাচ্ছে কোথায়?
এটা বুক টাকা দিয়ে দেবে। এটা অনেকটা দূরেই যাবে, বাট আমরা এটা যাবে রুবির ওই দিকে।
রুবি।
এই হ্যাঁ রুবি
আর এটা অলরেডি কথাবার্তা চলছে।
চলছে,
যা, খুবই ভালো।
ঠিক আছে,
I hope ভালো একটা বেটার জায়গায় যাক, বেটার প্লেসমেন্ট হোক।
একদম একদম।
হ্যাঁ, তো দাম কত ছিল আর কত রেখেছো?
8,500 টাকা দাম ছিল দুটোই।
দুটোই দুটোই 8.5 করে।
হ্যাঁ,
আর নেগোশিয়েবল কি করেছে নাকি একটু?
একটু একটু করে দিয়েছি, একটু করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, তার নেক্সট দেখবো আমরা।
নেক্সট টয় পম দেখো, প্রাইম কোয়ালিটির টয় পম, মায়ের একটাই বাচ্চা হয়েছিল,
হ্যাঁ, একটাই বেবি,
একটাই বেবি হয়েছিল, ওবি মেল।
মেল,
এটা টয় পম আছে, পিক আপ পম,
টয় পম আছে। দেখুন বন্ধুরা, কালারটা দেখুন, অপূর্ব, একদম রিচ কালার। হ্যাঁ,
রিচ কালার হবে, মেল বাচ্চা।
বাহ। এটার মোটামুটি এখন তো পিঠের সাইডটা হচ্ছে মায়ের এইটা মায়ের পেটের লোম।
এইটা তো মায়ের পেটের লোম, এই কালো সেটগুলো, এই যে ভেতরে লোম দেখো এসে গেছে কালার,
হ্যাঁ, অলরেডি এসে গেছে। ঠিক ঠিক,
পুরো একদম ডার্ক রিচ কালারের মধ্যে হবে এটা।
ডার্ক রিচ কালারের মধ্যেই এখানে পড়ছে। এটা মেল আছে। কতদিন বললে দাদা?
এটা 50 দিন বয়স আছে, মায়ের একটাই বাচ্চা হয়েছিল।
50 days age. আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যে আসবে সে যদি দেখতে চায় তাহলে মা দেখে নিতে পারবে আরামসে। আচ্ছা ঠিক আছে, দেখে নিন, খুবই কিউট, মানে ছোট্টখাট্টের মধ্যে একদম কম্প্যাক্ট সাইজ।
একদম এটা কাপে ঢুকে যাবে, কাপে ঢুকে যাবে।
তো প্রাইস?
টিক আপ পম বলে এটাকে, টিক আপ পম।
হ্যাঁ, টিকআপ পম। তো এর প্রাইসটা কত রেখেছো দাদা?
এটা 18,000 টাকা।
18,000।
হুম,
এরপরে হালকা বিস্তর নেগোশিয়েবল পসিবল, বাট বেশি নয়।
হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা, নেক্সট দেখুন বন্ধুরা, ততক্ষণে দেখাচ্ছি যে ভিড় কেমন। এই দেখুন, মারাত্মক ভিড়।
বলুন, টয় পম, বিগেল, সাময়েদ, ল্যাবরেটর,
আর দাদা কি কি আছে একটু দেখাও, বিকেলটা দেখাও, ভিড়টা একটু দেখে নিন ততক্ষণে বন্ধুরা।
বিগেল আছে একটু দেখে নাও। তারপর 10 দেখে নাও,
ও মা বাবা,
মেল আছে, এটা ফিমেল আছে, প্রপার মার্কিং এর বাচ্চা, টাই কালার, একই দিক
আচ্ছা, 1 লিটারের, 1 লিটারের মেল আর ফিমেল, খুবই সুন্দর। এটার অলরেডি মানে সমস্ত কিছু দেখতে পাই, তিলক আছে, পায়ে সক্স থেকে শুরু করে কলার, মাফলার সবই, জ্যাকেট থেকে অলরেডি একদম ঠিকঠাক। আর এটা দেখে নিন, এটাও ওকে।
একদম।
প্রাইস কেমন রেখেছো?
বিগেল 18,000 টাকা।
দুটোই মানে যাই নিক না কেন 18,000, মানে 18,000 হচ্ছে স্ট্যান্ডার্ড তোমার।
হুম, নিলে কম বেশি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট আর কিছু নেই তো?
আর কিছু খোল।
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও দাদা।
9903122030।
আচ্ছা ঠিক আছে। আর লোকেশন কি আছে?
Galiff Street pet market থেকে হাঁটা পথ আমার বাড়ি হচ্ছে 4 মিনিট মতো।
আচ্ছা ঠিক আছে, thank you.
বলুন, টয় পম আছে, বিগেল আছে, সাময়েড আছে।
বাহ, চাউ চাউ। এটা মেল না ফিমেল গো জানো?
ফিমেল ফিমেল
ফিমেল আছে। প্রাইস কেমন?
চলে গেল তো।
ও গড,
কার্ডটা দাও, ভ্যাকসিন কার্ডটা। এখন নিতে এসছো তো?
गंदी बात, गंदी बात
না, দেখ জিনিস দেখাই।
गंदी बात काटना, काटना गंदी बात है।
चलो छोड़ दो।
चाओ चाओ तो है दो यार, चाओ चाओ तो दो है घर में।
এটার কি আছে ডিটেলটা একটু জানা যাবে?
এটা হচ্ছে পমেরিয়ানিন আছে, পমেরিয়ানিন আছে, মাত্র 3টে বাচ্চা দিয়েছে,
পমেরিয়ান। আচ্ছা,
এখানে একটা, নিচে দুটো।
এগুলো মোটামুটি মেল ফিমেল কটা আছে তাহলে?
মেল ওই তো, দুটো মেল একটা ফিমেল।
দুটো মেল একটা ফিমেল। দেখুন বন্ধুরা, এরকম দিয়ে দাও।
দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে, 7,500 টাকা, 7,500।
কত? 7,500 টাকা। আরে বাপ রে বাপ,
হ্যাঁ, হেভি প্লেফুল বাচ্চা,
খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ।
হেভি প্লেফুল বাচ্চা।
এদিকে ছোট সাইজ আছে কমেডিয়ান।
আর কি দেখানো যাবে?
कॉमेडियन है, चौथा ले गए, ये खत्म हो गया, दो थे, ये खत्म हो गया।
এক্সট্রা দেখানো যাবে?
लेंगे अभी नहीं, थोड़ा
দেখুন।
ये वाइट कलर है, एकदम पूरा मिल्की वाइट। अब तो वाला बड़ा हो गया है।
सब एक्टिव है, बहुत एक्टिव, बहुत। जितना कल्चर को हमारे
इसका बड़ा होगा कैसा होगा दिखाएंगे? नहीं,
कभी में नहीं है, मैक्सिमम इतना।
जो जो मन चाहते हैं जो
और बाकी जितना देख रहे हैं सब मार्केट में सब ऐसा साइज हो जाएगा, बड़ा हो जाएगा। इससे बड़ा होगा, थोड़ा बड़ा होगा, ऐसा ऐसा नहीं वो ये छोटा बहुत हड़बड़िया है, बहुत। देखिए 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 देखिए,
एक्टिव है,
बहुत एक्टिव, बहुत।
কত করে গো? কত করে পাপিগুলো?
কালচার কম আপনার 7.5, 6.5।
7.5, 6.5। আরে বাবা,
ছোকরো আছে।
এটা ভালো, এটা হচ্ছে আপনার সাইজ একটু বড় হবে এর থেকে, এটা একদম ছোট হবে।
এটা কত সাইজ ভাই বড় হবে?
ম্যাক্সিমাম এই, মানে এই যে বেড়েছে তার থেকে আর একটুখানি 6 ইঞ্চি বাড়বে, 6-7 ইঞ্চি বাড়বে না আর বাড়বে না।
এত বেশি বাড়বে না,
এটা রেডি বাচ্চা আছে, এটা একদম রেডি আছে, ভ্যাকসিন করা আছে,
ভ্যাকসিন করা আছে,
একটা ভ্যাকসিন করা।
এর বয়স বেশি না, 2 মাস বয়স হয়েছে, আর বাড়বে না।
এই খাঁচা ও খাঁচা করছে কেন? একটা খাঁচা বেছে নাও।
6 ইঞ্চি করে কে করছি তো বাদ দাও তো। মেল আছে।
সব রাখবে যে কেঁচো মাল 200 টাকার জন্য এ করতে হবে না।
বিড়ালের কিরকম দাম আছে? আরে ভাই না রে ভাই, ও তো কিনতে পাওয়া যায় না। বিড়ালের কিরকম দাম আছে?
12.5।
হ্যাঁ, এটা যদি নিয়ে যান আপনার সুবিধা কি হবে? ভ্যাকসিনটা করা।
আচ্ছা বেশি হয়েছে বা ছোট খেচু মাছের লোকে বিক্রি করছে 200 টাকা লাভে
নিবি না।
ওই বাচ্চাগুলো নিয়ে ওই খাঁচায় দাঁড়াও, আমি এগুলো বেচে।
ভ্যাকসিন থাকলে আপনার সুবিধা কি আছে? ধরুন এটা রেডি পাচ্ছি।
কি আছে এটা?
Culture comedian.
Culture Pomeranian,
কেরাম আছে বাচ্চাটা, কেরাম আছে?
খুব সুন্দর। এটা মেল না ফিমেল আছে?
Female, female.
বাহ,
দাদা হোয়াইট বাচ্চা দেখাবো দাদা, এই হোয়াইট দেখাবো। দেখুন বাচ্চার মুখ দেখুন, বড় মুখ। এটা কতদিন? কোনটা? এটা 45 দিনের বাচ্চা, এটা 40 দিনের বাচ্চা।
প্রাইস কেমন?
কালচার পম, খুব সুন্দর বাচ্চা হবে, বাচ্চা ছাড়লে বুঝতে পারবে।
এটা কি ব্রিড গো?
কালচার পম, কালচার পম,
কালচার।
শুধু কালচার পম। এদিকটা আসুন, বাচ্চা ছাড়ছি দেখুন, নিতে হবে না আপনাকে। এদিকটা আসুন, এদিকটা আসুন, ঘুরে আসুন।
প্রাইসটা বলে যাও।
এটা ৭,৫০০ টাকা দাদা, এদিক ঘুরে আসুন। ওই গলি
7.5। আর এটা কত?
এগুলো ৬.৫।
6.5। বাবা, এটা কি আছে?
ওটা আছে জার্মান স্পিস,
German Spitz. আর এইগুলো?
এগুলো লাসা আছে, আর এটা কালচার পম আছে।
এগুলো লাসা? লাসা।
হ্যাঁ, ছোট বয়স অল্প। আর এটা আছে কালচার,
ও, আর ওটা হচ্ছে গিয়ে কালচার পম।
কালচার পম।
কত দিনের?
এটা 40 দিন করে বয়স, 40
40 ডেজ। আর এটা?
45 দিন,
এটা 45 ডেজ। প্রাইস কি রেখেছো এটার?
৫,৫০০।
কি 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 বললে এটা আছে?
ওটা জার্মান স্পিস,
জার্মান স্পিচ আছে, জার্মান স্পিচ 5.5, 5.5। আর এটা
এটা ৬,০০০ করে,
6,000। আর ওটা কত?
এটা ৫.৫।
5.5। Thank you দাদা। কন্ট্যাক্ট নাম্বারটা?
6290104744।
Okay, thank you.
দা বিগল কত?
কি লাগবে বলুন?
ओ भैया, आपको कुछ लेना है? क्या लीजिए?
ডিপ কালারের গোল্ডেন
ল্যাব্রাডর है तो मेल फीमेल क्या लेना?
টাকা করে বলে ঘুরছে আর আপনি বলছেন
मेल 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 ল্যাব্রাডর
25,000 টাকা দাম। কোয়ালিটি দেখুন, কম দামেরও হয়ে যাবে, কম দামেরও আছে। এটা একটাই হবে, দুটো দেখাতে পারবে না।
কত কত দাদা?
25।
25 পয়সা আছে।
এটা মেল না ফিমেল আছে?
25।
মেল ফিমেল?
কোয়ালিটি দেখেছেন?
ফিমেল আছে।
এ বাচ্চারা নিয়ে আমার কাছে ভালোর শেষ নেই।
ফিমেল ফিমেল।
সব কোয়ালিটি দেখুন, আমি কোয়ালিটি বাচ্চা দেখাচ্ছি। মানে এটার ওপরে কোনো কুকুর হবে না। না, এটা 22। বাচ্চারা একটু কোলে নিন, কোলে নিয়ে দেখুন।
প্রাইসটা 25।
এটা 25,000। এটা কালার না, এটা সবটাই।
দুটো কি তোমার 25?
রাখলে নিয়ে যান। কিরম ভাই, এটার মধ্যে খুঁজছেন কোথায় নিয়ে যাবেন? বাড়ি কোথায়? হ্যাঁ, দেখাচ্ছি। হ্যাঁ, এটা 25, ওটা 22।
35 ডেজ। প্রাইসটা কত গো?
18,000।
18,000।
একদম মোটা হয়ে গেছে লোটা।
হাস্কি।
দিয়ে দেবো গোল্ডেনটা, দিয়ে দেবো।
ব্লু আইস না ব্ল্যাক আইস? আচ্ছা, ব্ল্যাক আইস।
হোয়াইট হোয়াইট লাসা অ্যাপসও আছে, সিটজু আছে।
না, ব্লু আইস।
কোনটা কিসের ক্রস?
আরে ইয়ার,
দেখুন ক্রস দেখুন, এটাকে ক্রস দেখতে মনে হচ্ছে। অরিজিনাল লাসা অ্যাপসে হোয়াইট কালার কোথাও পাবেন না।
দামটা জানতে পারি দাদা?
6,500।
6.5।
না না, নর্মাল ওয়েদার
এটা স্পিচ আছে কি? স্পিচ আছে?
কালচার কম আছে, হোয়াইট।
কালচার কম, কালচার কম, 6.5।
না, ক্যানেলের বাচ্চা রাখে
ঘরোয়া ঘরোয়া।
এই বাচ্চাটা লাগলে এটা নিন, তাহলে একটু কোলে নিন, তাহলে ছোট ব্রিডটা নিন।
ওয়াও,
এই তোমাদের সেরেলাক আছে নাকি? খালি এদেরকে
এটা কি আছে দাদা?
স্পিড, হ্যাঁ,
স্পিচ আছে, একটু অন্যরকম লাগছে এবং খুব,
লোকে এসে স্যাময়েড বলে বেচে দেবে।
হ্যাঁ, বাট এটা অ্যাকচুয়ালি স্পিচ আছে। বাহ, এটা কি 1 লিটারের না?
হ্যাঁ, 1 লিটারে কালি এক।
আদর খাচ্ছে দেখুন কিভাবে। ওরে বাবা, খুব প্লেফুল। আর একজন তো শুয়ে পড়েছে। বাড়িয়ে বি।
আপনি দেখবেন না নেবেন দাদা? এটা 25 দাম পড়বে। Male, female, excellent quality. না ফিমেল মেল রাখতে পারবেন না দাদা, মেলের অনেক ঝামেলা, যখন কুকুরটা মেটিং টাইম আসবে না হেভি প্রবলেম করবে। ফিমেলের বছরে দুবার আসে, কখন আসছে কখন যাচ্ছে বুঝতেই পারবেন না। একটা মেল 8 মাসের পরে যে মেনটেনেন্সটা আছে সেটা যদি না দিতে পারেন কুকুরটা পাগলের মতন করবে। সব সময় যখনই নেবেন ঘরে হোম ব্রিড ফিমেল ভালো, মেল ভালো না। সেটা আমার থেকে নিন বা কারো থেকে নিন। আর বাচ্চাটা কোয়ালিটিটা খালি একবার দেখে নিন।
প্রাইসটা কত বলো? প্রাইসটা বলে দাও।
এটা 7,500 টাকা।
7.5 করে, ঠিক আছে। এবার নেক্সট দেখি না। ও গড,
বাচ্চাটা কোয়ালিটিটা দেখ,
she is too beautiful. এটা মেল না ফিমেল আছে? ফিমেল।
এটা শো কোয়ালিটি দাদা। বাচ্চার বোন স্ট্রাকচারগুলো দেখুন। আমি বলছি তো বাচ্চাটাকে বড় করুন, করে এসে বলে যাবেন আমাকে। এই কালারের বাচ্চা আর এই লোমের বাচ্চা এখানে একটা দেখাতে পারবেন না। মেলের পিরিয়ড যখন হয় আপনার যদি মনে হয় যে অ্যাভয়েড করবেন, তাহলে 3 দিন 4 দিনের মাথায় স্নান করিয়ে দেবেন, ঠান্ডা হয়ে গেল।
তো মানসিক প্রবলেম, ঘরে নোংরামি চালু করে দেবে, ঘরে বালিশ ফালিশ নিয়ে নোংরামি করে দেবে, বারান্দার মধ্যে সবসময় একটা বাইরে নিয়ে যাবে। ফিমেল রাখুন কোনো। সব থেকে বড় কথা কোথায় প্রবলেম জানেন? সোফা, গদি, নতুন জিনিসপত্র সবেতে টয়লেট করে। ফিমেল বসে টয়লেট করে আর মেল পা তুলে টয়লেট করে। সেখানে আপনার প্রবলেমটা কি হবে, মানে ঘরটা রং করতে লাগবে না, ওই করে দেবে।
প্রাইসটা কত গো? প্রাইসটা কত? কত? 25, 25,000। এখানে মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাদা অলরেডি এখন কাস্টমারের সাথে কথাবার্তা বলছেন, ওরা না নেবেন ডিসাইড করছেন অলরেডি।
যা ফিমেল দিয়েছে এখানটা
সো অবভিয়াসলি এটুকুনি টাইম আপনাদের অন্য কিছু দেখাবে।
শান্ত দেখবেন, এই দেখুন একটু খাবারটা দেখাতে হবে। সব থেকে ওকে দাঁড় করাচ্ছি খালি দেখুন, সেটিংটা দেখুন, অল ওভার দেখুন না, বাচ্চারা কোয়ালিটি দেখুন, অ্যাক্টিভিটি
খুব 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 অ্যাক্টিভ। রন্টুদার শপে অলরেডি এখানে দাঁড়িয়ে আছি, খুব মারাত্মক অ্যাক্টিভ। প্রত্যেকটা ব্রিডই দেখছি এখন খুব অ্যাক্টিভ।
আর বাচ্চাটাকে বড় করুন, বাচ্চাটা তো আপনার কাছে থাকবে, 6 মাস পরে এসে আমার কাছে নিয়ে আসবে। এটার ওপর আর একটা ডগ দেখাতে পারবে না আপনার এলাকায়। সার্টিফিকেট যদি আপনি মনে করেন শো করবেন, তাহলে 3560 টাকা দরকার লাগে, এটা খালি ডগ শো বাদ। এবার তাতে রেট না না কেন, আপনার তো ভ্যাকসিন করলেন, ভ্যাকসিনের ডকুমেন্টসটা রেখে দেবেন, ঝামেলাই নেই। টিকিট কখন হচ্ছে কখন তুমি না দেখলে বুঝতে পারবে না।
যাক, ওনাকে একটুখানি টাইমটা দিই, আমরা নেক্সট আসছি। এখানে অনেকক্ষণ ধরে দেখালাম, উনি যতটা নলেজ শেয়ার করছেন সবার সাথে, সেটা আপনাদের কাছে অলরেডি সামনে আছে। দাদার নাম্বারটা নিয়ে নিই।
9903015408।
এরকম টপ টপ কোয়ালিটি পেতে গেলে অবভিয়াসলি দাদার নামটা রন্টুদার কাছে আসতে হবে।
রন্টু, একদম রন্টু। হ্যাঁ
Thank you so much দাদা, আবার দেখা হবে।
তাহলে ওটা দেখাবো, এখন নেবেন?
6,500 টাকা কালচার।
6,500?
আবার মেল বাচ্চা,
এই বাপরে বাপ, মেল মেল,
মেল ভ্যাকসিন
ওরে বাপরে বাপ। যাচ্ছে কোথায়? যাচ্ছে কোথায়?
এখনো ঠিক হয়নি, কোথায় যাবে?
ওকে,
আরে পাবে না দাদা, নিয়ে যাও। আমার নাম রাজু, আমি সেইভাবে কিন্তু বিক্রি করি। রেডি কুকুর আছে, ছেলে বাচ্চা আছে। 1.5 মাস।
ছেলেটা যেটা চাইবে দেবো, ছেলে আছে নিচে নিয়ে আসবে।
ল্যাব কত টুকাইদা?
এটা 25,000,
25,000। আর এটা 10,000 আর 25,000।
এটা 10,000 টাকা।
অবভিয়াসলি কোয়ালিটি ম্যাটার্স, তো কোয়ালিটি দেখতেই পাচ্ছেন।
ফিমেল ফিমেল বললাম, ছেলে নিয়ে কি করবে? ও যখন বাচ্চা দেবে মিটিং করবে, আমাদেরকে ফোন করবে, কি দামে বাচ্চা বিক্রি হবে খালি দেখবে। একদম মেল মত রাখিয়েগা। এটাকে যখন বড় হবে দিন ছেড়ে visit আমি ইম্পোর্ট ডগ নিয়ে long coat.
বাবা বলুন দাদা কি আছে? Male female, German shepherd male female long coat দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর কোয়ালিটি, একটু হাত দিলাম, দেখুন স্ট্রাকচারটা দেখুন। আপনারা যা নেবেন সেটা হচ্ছে দাম দিয়ে হচ্ছে কোয়ালিটি নেবেন, কোনো কুকুরের প্রাইস হয় না, সেটা দাদারা অবভিয়াসলি বলেন। আর টুগেদার যখন শপে এসেছে তখন এর কোয়ালিটি নিয়ে আলাদা করে আর কিছু বলার থাকে না। দেখুন ওরে বাপ রে বাপ, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। প্রাইসটা
25,000 টাকা মেলটা, ফিমেলটা 22,000 টাকা।
আচ্ছা 25 আর 22,000। খুব সুন্দর, একবার ঘুরিয়ে প্লিজ দেখাবেন। Beautiful beautiful.
যত মার্কেটে।
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড Vlog.